জল খাবো? দাঁড়াও একটু, ফ্রিজের জলটা ঠান্ডা হোক, ঠান্ডা ঠান্ডা কুলকুল হোক, তারপরে দিচ্ছি তোমাকে। কি করলা? পরিষ্কার করলা? পরিষ্কার। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা লাইভে। তো অনেকদিন লাইভ ভিডিও করিনি, তো অনেকদিন পরই চলে আসলাম। তো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাতে চলে এসেছি। পুজো তো চলেই এসছে, আর হাতে গোনা কটা মাত্র দিন। তো চটপট করে তোমরা কে কে কেনাকাটা করেছো কমেন্ট করে প্লিজ আমাকে জানিও। আর আমরা হলো সামান্য মধ্যবিত্ত পরিবারের বউ, আমরা আমাদের তো আর বেশি কিছু কেনার মানে যোগ্যতা আর ক্ষমতাও নেই সেরকম, তোমাদেরকে কি বলবো। তো দেখো, আমি এবার পুজো একটা নাইটি নিয়েছি, শাড়িও নিয়েছি, আমি পরে দেখাবো। এই দেখো, তো নাইটিটা কেমন হয়েছে আমাকে তোমরা একটু জানিও, কালারটা কেমন হয়েছে। আর এই দেখো, আমি বেশিরভাগ হাতা কাটায় নাইটি পরি, কিন্তু এই নাইটিটা হাতা লাগানো আছে, তো আমি ইচ্ছে করে নিলাম যে অনেকদিন হয়ে গেল যে একটু হাতা লাগানো তাই পরি। অনেকগুলো হাতা, হাতা লাগানো বেশ পরাই হয় না, তো অনেকদিন আগে নিয়েছিলাম এক, তাও মনে নেই ঠিকঠাক করে। কি বোতল ওই যে টেবিলের ওপরে। তো ছাপাটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টস করে আমাকে জানিও। আর আমার তো খুবই ভালো লেগেছে এই নাইটি ছাপাটা। না তো আমাকে জল দাও, ঠান্ডা জল খাবো। তো বন্ধুরা প্লিজ তোমরা একটু চটপট করে যুক্ত হয়ে যাও লাইভটায়, আর আশা করি খুব ভালো লাগবে।
অনেকদিন পর চুড়িদার পরে লাইভে বসছি বন্ধুরা। বেশিরভাগ টাইম শাড়ি আর নাইটি পরেই বসা হয়, তো ভাবলাম আজকে একটু চুড়িদার পরে বসি। ঠান্ডা হয়েছে অনেকটা, মনে হলো কি একটু পরানটা ঠান্ডা হলো এই দুই দিনের মধ্যে। কেমন করছে ঠান্ডা জল খাওয়ার জন্য। যাদের এরকম অভ্যাস না ঠান্ডা জল খাওয়া, ফ্রিজ না থাকলে ভীষণ অসুবিধা। দাঁড়াও দাঁড়াও, এই নাইটিটা এখন সেলাই করতে হবে, অনেক কাজ আছে এর পেছনে। বসে বসে সেলাই করি, কি করবো? সাতের দিন আনলে বোঝা যায় কেমন। ঠিক আছে, এমার্জেন্সি। তো বন্ধুরা যারা যারা অনলাইনে আছো চটপট করে একটু জয়েন্ট করো প্লিজ লাইভটাকে। কতটা মারবো তুমি দেখো না, তুমি কতটা মনেই নাই।
আট আঙুল না, সাত আঙুল।
সাত আঙুল আগের বার নাইটি একদম নাপ্তা নাইটি করে ফেলছি, পুরো কেটে কেটে ছোট বানায় ফেলছি, পুরো বড়ই রাখবো।
আরেকটা ছিল আকাশি কালার, আরেকটা ছিল হলুদ কালার। আকাশি কালারটা আনিনি, সবসময় তো আছে রেখে যাবে। আর একটা ছিল দুশো আশি টাকা, বুঝলা? ওইটা হলো তোমার একদম এসে পাতলা, দেড়শো টাকার মতো, দুশো আশি টাকা চাই। আমি বললাম দেড়শো টাকা দেবো, দাও দিলাম।
ধরে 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 দিলে এমনি Youtube বন্ধ হয়ে যাবে, তাহলে আমাদের রাস্তায় শুনবো ওইভাবে শোনাবো না। কেন? বাড়ির অন্য কিছু চালাও। আরে কাজ করছে শহর ওখানে।
সরো, কাজ করছে না কাকি।
হ্যাঁ,
কি মজা দেখাবো তুমি? তোমার দাদুর সাথে দেখা করে আসলে না?
যাবি?
কি করবো?
তো চল দিয়ে আস।
দুদিন ধরে যায় না তো, তিন চার দিন ধরে।
তুই বলে।
বলো তো লেবু, তোমার মা একটা বুড়ি।
হ্যালো বিয়া, তোমরা একটু চটপট করে যুক্ত হয়ে যাও লাইভে, প্লিজ একটু চটপট করে যুক্ত হয়ে যাও প্লিজ। মশাই প্রেম করো না, প্রেমের অনেক ঝাঁক মারি। হ্যালো হ্যালো, কি ব্যাপার, পয়সা ভরেছো ফোনে? তাই? আমিও তো বাড়ি ছিলাম না সোনা। গোবিন্দপুরে কালকে গেছি, আজকে আসলাম, এক রাত ছিলাম গিয়ে পয় পরিষ্কার করলাম সবকিছু। হ্যাঁ, এই তো একটু আগে বাড়ি এসেছি। ও ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চটপট করে একটু সবাই জয়েন করো প্লিজ, লাইভটা একটু যুক্ত হয়ে যাও সবাই, যারা যারা অনলাইনে আছো চটপট করে লাইভটা একটু জয়েন করো। বলো। হ্যাঁ, কেন? হুম, তখন সবাই করতেছে। ব্যালেন্স এত দেরি করে মারলা, কে মেরে দিল? তুমি মারছো? তার তারপরে কে মারছে? তুমি মারছো? গাড়াপোতা গেছিলাম, বুঝলা? কি সুন্দর সুন্দর শাড়ি, গাড়াপোতা গেছিলাম। হ্যাঁ, আমি একটা নিয়ে আইছি পাঁচশো টাকা দিয়ে। মামি মামি অয়নের আর অয়নের বাবারে পয়সা দিছে জামা কাপড় কেনার জন্য, সাতশো টাকা দিছে। তা আমি কই বালে এতে আমি পাঁচশো টাকা দিয়ে একটা শাড়ি কিনে নেই।
অয়নের বাবাই কয় কি আমার লাগতো না, তুমি কিনো। আর অয়নের এখনো দুইশো টাকা রয়েছে, আর আর কিছু মিশায় অয়নের একটা জামা প্যান্ট কিনে দেবো না, হয়ে যাবে না। মামি কি সুন্দর সুন্দর শাড়ি, আর সেই শাখার দোকানের সামনেই বুঝলা, একটা দোকানে গেছি, এত কথাবার্তা ভালো, দোকানটা বেশি দিন হয়নি দিছে। তুমি যদি কেনো ওই ওইদিকে নিয়ে যাবো তোমারে। কে? হাজার টাকার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এবার ফোনটা দাও, ভালো হয়ে যাবে না। হাজার টাকার মধ্যে, সাড়ে নয়, সাড়ে হাজার পঞ্চাশ টাকার মধ্যে, বারোশো টাকার মধ্যে কি সুন্দর সুন্দর শাড়ি, পুরো বেনারসির মতো, ওই তোমার পাতলা একদম, এত সুন্দর কাজ করা পুরো। মানে আমিও ওই শাড়ি এনেছি, কিন্তু আমারটা একটু মানে একটু ইসে, মানে কোয়ালিটিটা একটু ইয়ে কমা। হাজার পঞ্চাশ, তারপরে সাতশো, আটশো, এত সুন্দর সুন্দর দেখলে পছন্দ হয়ে যাবে। নতুন বেরোইছে। হাজারে তোমারে আমি নিয়ে যাবো, দেখো না কত সুন্দর, বাবা কি ভাল লাগলো। বেনারসির মতো পুরো, মানে পাতলা বেনারসি, তুমি সব জায়গায় পরে যেতে পারবা। কোথায়? হ্যাঁ, কোথায়? কি করতে? ও বাবা, চুল কাটবা? কি স্টেপ? তোমার চুলে স্টেপ কাট হবে? আমার চুলে স্টেপ কাট হবে না। আমার কি আগে এক এক- একবার স্টেপ কাট দিয়েছিলাম, কেমন যেন লাগে পাতলা পাতলা চুল। আমার চুল কাটার লস পার্লারে। হুম।